Hi smart students, welcome to Smart Tutorial Hub. আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা তোমাদের ক্লাসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক। এই ভিডিওটা দেখার আগে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমাদের সমস্ত ভিডিওর আপডেটস তোমাদের কাছে পৌঁছাতে পারে। আমরা সমস্ত ক্লাসের ভিডিওর জন্য আলাদা আলাদা প্লেলিস্ট তৈরি করে দিয়েছি। তোমার ক্লাসের প্লেলিস্ট থেকে তুমি সমস্ত ক্লাসগুলো সেখানে পেয়ে যাবে। ভালো করে মন দিয়ে দেখো ভিডিওটা। দেখার পরে যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে এবং আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে যুক্ত হওয়ার জন্য ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখান থেকে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এছাড়াও আমাদের যে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, সেই সমস্ত চ্যানেলে যুক্ত হওয়ার জন্য লিঙ্ক আমরা ডেসক্রিপশানে প্রোভাইড করছি, সেখান থেকে চটপট করে যুক্ত হয়ে যাও। আরেকটা কাজ তোমাদেরকে করতে হবে, সেটা কি, অনেক অনেক বেশি করে ভিডিওগুলো শেয়ার করতে হবে, আমাদের চ্যানেলের লিঙ্কটা অনেক বেশি করে শেয়ার করতে হবে, যাতে আমাদের স্মার্ট টিউটোরিয়াল হাব চ্যানেলের সদস্য সংখ্যা আমরা বাড়াতে পারি। তাহলে আর কথা বাড়াবো না, সরাসরি তোমরা ক্লাসটা খুব মন দিয়ে দেখো এবং দেখার পরে সেগুলো নোট ডাউন করো প্রয়োজনীয় জায়গাগুলো, আর নোটস পাওয়ার জন্য আর ব্যাচে যুক্ত হওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করো।
আমরা কিছু প্রশ্ন আলোচনা করব প্রথম চ্যাপ্টার থেকেই, দিয়ে জাস্ট পনেরো মিনিট করার পর কিন্তু আমরা সেকেন্ড চ্যাপ্টার শুরু করব। আমরা দেখেছি প্রথম যে প্রাচীন ধারণা বা গ্রিকদের ধারণা ছিল, গ্রিকদের ধারণার আগে যে পৃথিবী একটা চ্যাপ্টা সমতল থালার মতো, এরকম একটা ছিল, একটা প্রাচীন ধারণা ছিল। তারপর অ্যাকচুয়ালি দেখবে ভূগোলের জয়যাত্রা শুরু হয় গ্রিকদের হাত ধরে, গ্রিক, এবং তোমরা জানো গ্রিক পণ্ডিত এরাটোস্থেনিস পৃথিবীর প্রথম পরিধি নির্ণয় করেছিলেন এবং প্রায় চল্লিশ হাজার কিলোমিটার। এবং পৃথিবীর প্রথম যে গোলীয় অবস্থান, যে গোলাকার, সেটা প্রথম বলেছেন কিন্তু পিথাগোরাস। এই প্রশ্নটা কিন্তু খুব আসে, পৃথিবীর গোলীয় অবস্থানের কথা প্রথম বলেছেন পিথাগোরাস। আর আমাদের যে ভারতীয় যে জ্যোতির্বিদ্যা ছিলেন, জ্যোতির্বিদ ছিলেন আর্যভট্ট পৃথিবীর গোলীয় অবস্থান সম্পর্কে বলেছেন। পরবর্তীকালে বিভিন্ন দার্শনিক এবং জ্যোতির্বিদরা বিভিন্ন যন্ত্রের সাহায্যে দেখলো যে পৃথিবীর আকৃতি এমন একটা আকৃতি যার সঙ্গে ভূমিভাগের কোনো বস্তুর মিল বা তুলনা খুঁজে পাওয়া যায় না।
তাই ওই জন্য বলেছে পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো বা জিওড। এই জন্য কেন জিওড তাহলে বলা হচ্ছে না, পৃথিবীর আকৃতি যে কিরকম তার সঙ্গে ভূপৃষ্ঠে দেখা যায় এমন কোন বস্তুর মিল খুঁজে কিন্তু বিজ্ঞানীরা পায়নি। ওই জন্য বলেছে কোনো কোনো দেখবি ছেলে বা মেয়েকে সম্পর্ক ও ওর মতো, মানে ও বাবার মতো হয়নি, মার মতো হয়নি, ও দাদার মতো, কারোর মতো, ও মানে সব চলতি কথা যেটা ও ওর মতো। তাহলে পৃথিবীর আকৃতিটা কেমন তার সঙ্গে আমাদের ভূপৃষ্ঠে কোনো বস্তুর মিল খুঁজে পাওয়া যায় না। তাই ওই জন্য বিজ্ঞানীরা বলেছেন পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো। এবং সর্বপ্রথম স্কেল এবং নির্দিষ্ট নিয়ম অনুযায়ী, কার্টোগ্রাফির নিয়ম অনুযায়ী, ভালো করে মন দিয়ে শুনবে সবাই, কার্টোগ্রাফিটা কি না মানচিত্র অঙ্কন বিদ্যাকে বলা হয় কার্টোগ্রাফি। সেই কার্টোগ্রাফির নিয়ম অনুযায়ী বা একটা স্কেল মানচিত্র আঁকতে গেলে একটা নির্দিষ্ট স্কেল চাই, তার অক্ষাংশ তার দ্রাঘিমাংশ চাই। তাহলে যে স্কেলের এই যে মানচিত্রের কোনো স্কেল থাকে না, কোনো অক্ষাংশ দ্রাঘিমাংশ থাকে না, তাহলে কিন্তু তাকে আমরা মানচিত্র বলবো না, এমনি চিত্র বলবো, মানচিত্র বলবো না। তা সর্বপ্রথম পৃথিবীর মানচিত্র অঙ্কন করেন কিন্তু টলেমি সর্বপ্রথম। কিন্তু ওর আগে আরেকজন পৃথিবীর মানচিত্র অঙ্কন করেছিলেন, তার নাম অ্যানাক্সিমেন্ডার। অ্যানাক্সিমেন্ডার কিন্তু উনি কোন স্কেল বা কার্টোগ্রাফির নিয়ম মেনে মানচিত্র তৈরি করেনি। ওই জন্য যদি বলে পৃথিবীর প্রথম মানচিত্র তৈরি করেছে তাহলে অ্যানাক্সিমেন্ডার, আর কার্টোগ্রাফির নিয়ম মেনে বা সঠিক নিয়ম মেনে পৃথিবীর প্রথম মানচিত্র তৈরি করেছে, হ্যাঁ তাহলে কি বললাম, কার্টোগ্রাফির নিয়ম মেনে পৃথিবীর প্রথম মানচিত্র অঙ্কন করেছেন কিন্তু টলেমি। এই হচ্ছে বিষয়বস্তু। এইবার আমরা চলে আসবো পৃথিবীর একটু মেরু অঞ্চল দিকটা চাপা আর নিরক্ষীয় অঞ্চলটা স্ফীত। পৃথিবীর মেরু ব্যাস কত? পৃথিবীর মেরু ব্যাস, মেরু ব্যাসটা যেহেতু মেরুর দিকটা অঞ্চল চাপা ছোট, এটা পরীক্ষা আসবে বারো হাজার বারো হাজার সাতশো চোদ্দ কিলোমিটার, বারো হাজার সাতশো চোদ্দ কিলোমিটার। পৃথিবীর মেরু ব্যাসটা হচ্ছে ছোট হবে বারো হাজার সাতশো চোদ্দ, আর নিরক্ষীয় ব্যাসটা যেহেতু নিরক্ষীয় অঞ্চলটা বড় তাই নিরক্ষীয় ব্যাসটা বেশি বারো হাজার সাতশো সাতান্ন কিলোমিটার। খুব পরীক্ষা আসে। আর এটাই মানে এদের মধ্যে পার্থক্য হচ্ছে তেতাল্লিশ কিলোমিটার, এদের মধ্যে পার্থক্য হচ্ছে তেতাল্লিশ কিলোমিটার। তাহলে মেরু ব্যাস আর নিরক্ষীয় ব্যাসের মধ্যে পার্থক্য কত? তেতাল্লিশ কিলোমিটার। এবং পৃথিবীর প্রথম ব্যাসার্ধ, ব্যাসার্ধ পৃথিবীর প্রথম ব্যাসার্ধ পরিমাপ করা হয়, যেটা ব্যাসার্ধ পাওয়া যায় তার নাম হচ্ছে ছ হাজার পাঁচশো কিলোমিটার, বা অনেক সময় বলা হয় ছ হাজার তিনশো সত্তর বা একাত্তর কিলোমিটার। এটা কে প্রথম নির্ণয় করেন? এরাটোস্থেনিস, গ্রিক পণ্ডিত এরাটোস্থেনিস পৃথিবীর প্রথম ব্যাসার্ধ, পৃথিবীর প্রথম পরিধি নির্ণয় করেন, যিনি একজন গ্রিক পণ্ডিত ছিলেন। ওই এরাটোস্থেনিসকে ফাদার অফ জিওগ্রাফি বলা হয়, ফাদার অফ জিওগ্রাফি বা ভূগোলের জনক বলা হয় আমরা এরাটোস্থেনিসকে। বুঝতে পেরেছো? এইবার চলে আসি বিভিন্ন গ্রহগুলো সম্পর্কে বলে দিই, বিভিন্ন গ্রহগুলো সম্পর্কে। আর প্রত্যেকটা গ্রহের একটা করে কক্ষপথ আছে। তাহলে এইগুলো হলো। আচ্ছা তুই তুই বলতো পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত? সাতান্ন। মেরু ব্যাস, হ্যাঁ বল ভুল হোক, বারো হাজার চোদ্দ। এই শোন, তেতাল্লিশ কিলোমিটার ডিফারেন্স। তুই যে কোনো একটা ব্যাস জানলে তার থেকে তেতাল্লিশ বিয়োগ করবি বা যোগ করবি, করলে এসে তুই যে কোনো একটা ব্যাস জানলে। আর তুমি বলো পৃথিবীর ব্যাসার্ধ কত? হ্যাঁ, ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার বা একাত্তর কিলোমিটার অনেক বইতে আছে। এইটা এইটাকে পৃথিবীর ব্যাসার্ধ বলবে না, এইটাকে বলবে পৃথিবীর গভীরতা কত। তোকে দিয়ে দেবে, পৃথিবীর ব্যাসার্ধ বলবে না, বলবে পৃথিবীর গভীরতা কত, ওই ছ হাজার তিনশো সত্তর বা একাত্তর কিলোমিটার। বুঝতে পেরেছো? আচ্ছা, এরাটোস্থেনিস পৃথিবীর প্রথম পরিধি নির্ণয় করে আমরা সবাই জানি। সেই এরাটোস্থেনিস পৃথিবীর পরিধি কত নির্ণয় করেছিল কার মনে আছে? কার মনে আছে কেউ? এনিওয়ান? চল্লিশ হাজার কিলোমিটার। পরীক্ষা পরে চল্লিশ হাজার কিলোমিটার পৃথিবীর পরিধি নির্ণয় করেন। পৃথিবীর প্রথম মানচিত্রকে নির্ণয় করেন কার্টোগ্রাফির নিয়ম অনুসারে বা সঠিক নিয়ম অনুসারে পৃথিবীর প্রথম। কি বলেছি প্রশ্নগুলো বুঝতে পারছো? কার্টোগ্রাফি, তাহলে কার্টোগ্রাফিটা কি? মানচিত্র অঙ্কন বিদ্যাকে বলা হয় কার্টোগ্রাফি। সেই কার্টোগ্রাফি মানে সঠিক স্কেল, সঠিক অক্ষাংশ, সঠিক দ্রাঘিমাংশ অনুসারে যে স্কেল নির্ণয় হলে, তাহলে সঠিক স্কেল এবং সঠিক অক্ষাংশ দ্রাঘিমাংশ প্রথম এ করেন, তার নাম হচ্ছে টলেমি। ভালো করে শুনে নাও, টলেমি। তাহলে কার্টোগ্রাফির নিয়ম মেনে বা মানচিত্র আঁকার নিয়ম মেনে বা সঠিক স্কেলের সাহায্যে প্রথম মানচিত্র অঙ্কন করেন হচ্ছে টলেমি। টলেমি। ওর আগে একজন পৃথিবীর মানচিত্র অঙ্কন করেছিলেন, কিন্তু স্কেল অনুসারে অঙ্কন করেনি, সেই জন্য তাকে কিন্তু মানচিত্র বলা হয় না, তাকে এমনি চিত্র বলা হয় বা ছবি বলা হয়। বুঝতে পেরেছো? কারণ নির্দিষ্ট স্কেল না থাকলে তাকে আমরা কোনো ছবিকে তখনই মানচিত্র বলবো যার নির্দিষ্ট একটা স্কেল থাকবে, নির্দিষ্ট অক্ষাংশ থাকবে, নির্দিষ্ট দ্রাঘিমাংশ থাকবে। তাহলে প্রথম স্কেল অঙ্কন করেছিল, মানে মানচিত্র, প্রথম মানচিত্র অঙ্কন করেছিল অ্যানাক্সিমেন্ডার।
অ্যানাক্সিমেন্ডার। আর নিয়ম মেনে, সঠিক নিয়ম মেনে প্রথম মানচিত্র অঙ্কন করেছিলেন কিন্তু টলেমি। বোঝা গেছে দুজনে? এই হচ্ছে বিষয়। এইবার গ্রহগুলোর ক্ষেত্রে আসি আমি। গ্রহগুলোর ক্ষেত্রে প্রথমে আমরা বলেছিলাম অন্তঃস্থ গ্রহ আর হচ্ছে বহিস্থ গ্রহ। অন্তঃস্থ গ্রহ কাকে বলা হয়? আমরা বলেছিলাম যে সূর্যের সবচেয়ে কাছে যে সমস্ত গ্রহগুলো অবস্থান করছে, যারা আকার এবং আয়তনে ছোট, তাকে বলা হয় অন্তঃস্থ গ্রহ। এই অন্তঃস্থ গ্রহের মধ্যে বৃহত্তম গ্রহ হলো পৃথিবী। বুধ, শুক্র, মঙ্গল, পৃথিবী, এই চারটে গ্রহকে বলা হয় অন্তঃস্থ গ্রহ। এই বৃহত্তম অন্তঃস্থ গ্রহ হচ্ছে পৃথিবী। আর বহিস্থ গ্রহ মানেটা কি? না, যে সমস্ত গ্রহগুলো সূর্য থেকে দূরে অবস্থান করছে, যারা আকার এবং আয়তনে পৃথিবীর তুলনায় বড় বা পৃথিবীর থেকে বড়, তাকে বলা হচ্ছে তোমার বহিস্থ গ্রহ। এবং সবচেয়ে বৃহত্তম বহিস্থ গ্রহ হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতি। আর সবচেয়ে বৃহত্তম অন্তঃস্থ গ্রহ হচ্ছে পৃথিবী। বুঝতে পেরেছো? সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হচ্ছে বুধ, সবচেয়ে দূরের গ্রহ হচ্ছে নেপচুন। পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ হচ্ছে শুক্র, দূরের গ্রহ হচ্ছে নেপচুন। আর লাল গ্রহ বলা হয় মঙ্গল, সবুজ গ্রহ বলা হয় ইউরেনাস, সবচেয়ে উষ্ণতম গ্রহ হচ্ছে শুক্র, আর নীল গ্রহ বলা হয় পৃথিবী, আর ধূসর গ্রহ বলা হয় বুধকে বলা হয় ধূসর গ্রহ। এবং শুক্র এমন একটা গ্রহ যে গ্রহের আবর্তন, এই পরিক্রমণ গতি অবস্থা আবর্তন গতির সময় বেশি লাগে। সাধারণত আমাদের পৃথিবীর জানো আবর্তন গতি করতে সময় লাগে, আর পরের চ্যাপ্টার আছে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড, কিন্তু আমাদের শুক্র গ্রহের আবর্তন করতে প্রচুর সময় লাগে। সম্ভবত তোমরা এটা দেখে নেবে দুশো তেতাল্লিশ দিন, মানে একদিনের তুলনায়, মানে বছরের তুলনায় একদিনটা শুক্র গ্রহের বড়, বছরটা ছোট শুক্র গ্রহের ক্ষেত্রে। আর শুক্র গ্রহ ঘোরে ঠিক আমাদের উল্টো, পৃথিবী ঘোরে পশ্চিম থেকে পূর্ব, শুক্র গ্রহ ঘোরে পূর্ব থেকে পশ্চিম। আর এটা পরীক্ষায় খুব প্রশ্ন আসে যে কোন গ্রহের পরিক্রমণ গতির তুলনায় আবর্তন দিন হচ্ছে বেশি সময় লাগে, সেটা হচ্ছে এই শুক্র গ্রহের আবর্তনের সময়টা বেশি। প্রত্যেকটা গ্রহের আবর্তনের সময়টা কম লাগে, পরিক্রমণের সময়টা বেশি লাগে। এ গ্রহে কিন্তু পরিক্রমণের সময়টা কম লাগে, আবর্তনের সময়টা বেশি লাগে। এইবার চলে আসছি আমরা এখানে বললাম সবচেয়ে উপগ্রহ সব থেকে বেশি আছে বৃহস্পতির, কোন কোন বইতে চৌষট্টি, কোন কোন বইতে সাতষট্টিটা আছে, তোমরা জানবে। এবং সবচেয়ে বড় উপগ্রহ হচ্ছে গ্যানিমিড। গ্যানিমি এই গ্যানিমিড সেটা হচ্ছে না, সবচেয়ে বড় উপগ্রহ হচ্ছে টাইটান, শনির, শনির। আর গ্যানিমিড ও শনির একটা উপগ্রহ। তাহলে সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ নাম হচ্ছে টাইটান, শনির উপগ্রহ। সবচেয়ে বৃহত্তম গ্রহ হচ্ছে বৃহস্পতি, আর সবচেয়ে উপগ্রহ বেশিও বৃহস্পতি। এবং পৃথিবীর একটা উপগ্রহ আছে, তার নাম হচ্ছে চাঁদ। বুঝতে পারছো? আমরা বিশ্ব সংস্থা I A U, International Aeronautic Union, গ্রহগুলোকে দুটো ভাগে ভাগ করেছে। একটা হচ্ছে কুলীন গ্রহ আর একটা হচ্ছে বামন গ্রহ। কুলীন গ্রহ হচ্ছে তাকেই বলবো যে গ্রহের নির্দিষ্ট কোনো কক্ষপথ থাকে না, এই নির্দিষ্ট কক্ষপথ থাকে, যারা অন্যের কক্ষপথে ঘুরে বেড়ায় না। মেন যেটা, এটা বলতেই হবে, যে সমস্ত গ্রহগুলো তাদের কক্ষপথে কোনো মহাজাগতিক বস্তুকে সরিয়ে ফেলে দিতে পারে বা ঠেলে ফেলে দিতে পারে, সেটাকে বলা হয় কুলীন গ্রহ। এবং যাদের একটা নির্দিষ্ট কক্ষপথ থাকবে। কক্ষপথ মানেটা কি না, যে পথ ধরে গ্রহগুলো সূর্যের চতুর্দিকে ঘোরে সেই নির্দিষ্ট পথকে বলা হয় ওই গ্রহের কক্ষপথ। তাহলে মহাকাশে প্রত্যেকটা গ্রহের কিন্তু আলাদা আলাদা কক্ষপথ আছে। তাহলে আমাদের এখানকার পথ রাস্তা দিয়ে সমস্ত ধর্মের মানুষ যায়, মহাকাশে কিন্তু এর থেকে বেশি ঝগড়া। প্রত্যেকটা গ্রহের আলাদা আলাদা কক্ষপথ আছে। পৃথিবীর কক্ষপথ আছে, মঙ্গলের কক্ষপথ আছে, এগুলো আছে। এবং তোমরা জানো পৃথিবীর কক্ষপথের দৈর্ঘ্য প্রায় ছিয়ানব্বই কোটি কিলোমিটার, অর্থাৎ যে পথ ধরে পৃথিবী সূর্যের চতুর্দিকে ঘোরে সেটাকেই বলা হয় পৃথিবীর কক্ষপথ। এবং প্রত্যেকটা গ্রহের আলাদা করে কক্ষপথ আছে। বামন গ্রহ কাকে বলবো না, যে তাহলে কুলীন গ্রহ হচ্ছে টোটাল আটটা, বামন গ্রহ হচ্ছে পাঁচটা এখনো পর্যন্ত আবিষ্কৃত হয়েছে। এবং তোমার বামন গ্রহ কাকে বলবো না, যে গ্রহগুলি তার সামনে মহাজাগতিক বস্তুগুলোকে সরিয়ে ফেলতে পারে না এবং যারা অন্যের কক্ষপথে ঘুরে পড়ে, মানে ঢুকে পড়ে, যাদের কোনো নির্দিষ্ট কক্ষপথ নেই, তাদেরকে বলা হয় বামন গ্রহ। যেমন প্লুটো, যেমন সেরেস, যেমন এরিস, যেমন মাকে মাকে, যেমন হাউমিয়া বা ম্যাকে ম্যাকে, এরকম আছে। এই পাঁচটা হচ্ছে এখনো পর্যন্ত বামন গ্রহ আবিষ্কৃত হয়েছে। আমরা তিনটে জিনিস আলোচনা করে এই চ্যাপ্টার শেষ করব, সেটা হচ্ছে জিপিএস, জিআইএস আর রিমোট সেন্সিং। আমরা যা বলেছি, রিমোট সেন্সিং কথার অর্থ হচ্ছে দূর সংবেদন। কোন বস্তু বা পদার্থকে স্পর্শ না করে, ধরো মোবাইলটা কোনো গভীর জঙ্গলে পড়ে গেছে, উপর থেকে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের সাহায্যে এই মোবাইলটা কোথায় আছে, কি আছে, কেমন অবস্থা আছে, সমস্ত তথ্য নিয়ে নেবে। এটাকেই বলা হয় রিমোট সেন্সিং। যে দুর্গম অঞ্চলে, বন্ধুর অঞ্চলে যেখানে মানুষের এখনো পর্যন্ত যাতায়াত সম্ভব হয়নি, তাহলে সেই সমস্ত অঞ্চলে খবরাখবর কি করে পাওয়া যাবে? যে আধুনিক প্রযুক্তি, তার নাম হচ্ছে রিমোট সেন্সিং, বাংলায় যাকে বলা হয় দূর সংবেদন। তাহলে কোনো বস্তু বা পদার্থকে স্পর্শ না করে দূর থেকে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের সাহায্যে বা ইএমইউ, দেখবে জেরক্স করতে গেলে কোনোদিন লক্ষ্য করবে, যারা যাওনি জেরক্স করবে, দেখবে পেজটা যখন দেয় একটা দেখবে আলো চলে যায়, আলো দেখবি কাঁচের থেকে আলো চলে যায়, তার মানে ওটাই হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক, ওটা রশ্মি, ওই আলোটা গেলেই তবে কিন্তু জেরক্সটা হবে, ওই আলো যদি না যায় জেরক্স কিন্তু হবে না। তাহলে ওই ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের সাহায্যে ওই বস্তু বা পদার্থ সম্পর্কে বিভিন্ন তথ্য জানার কলা এবং কৌশলকে বলা হয় রিমোট সেন্সিং, বা বাংলায় যাকে বলা হয় দূর সংবেদন। জিপিএস কি তোমরা সবাই জানো, গ্লোবাল পজিশনিং সিস্টেম। কৃত্রিম উপগ্রহের মাধ্যমে কোন স্থানের সঠিক অবস্থান নির্ণয় করা হয় যে পদ্ধতির মাধ্যমে, সেটাকে বলা হয় জিপিএস বা গ্লোবাল পজিশনিং সিস্টেম। এই যেমন তুমি হোগলা স্টেশনে দাঁড়িয়ে আছো, হোগলার ট্রেনটা তুমি ধরো আপে যাবে বা ডাউনে যাবে, নামখানায় যাবে, ট্রেনটা কতদূর আছে, কটার সময় হোগলা স্টেশনে আসবে, সমস্ত কিছু। তুমি ধরো ইকো পার্কে বেড়াতে যাবে, সেখানে তুমি কিসে যাবে, কটার ট্রেন যাবে, পায়ে হেঁটে না ট্রেন না বাস, কত টাইম লাগবে, সমস্ত কিছু সব দিক নির্দেশ করে যায়। এর নাম হচ্ছে জিপিএস। তাহলে জিপিএস হচ্ছে কোন স্থানের সঠিক অবস্থান নির্ণয় করার জন্য যে পদ্ধতি, সেটাকে বলা হয় জিপিএস। আমরা আমরা যে জিপিএস মানে পদ্ধতি আমাদের যে দেশে প্রচলিত আছে, সেটা কিন্তু ভারতের জিপিএস নয়, সেটা হচ্ছে আমেরিকার কাজ দিয়ে ওইটা আমাদের ভারত গবেষণা করছে। কারণ এখন সারা বিশ্বের যে অবস্থা খুবই খারাপ অবস্থা, যে কোনো মুহূর্তে তৃতীয় ওয়ার্ল্ড ওয়ার বাঁধতে পারে, যে কোনো মুহূর্তে। এখন খুব খুব খারাপ পরিস্থিতি। ভেনেজুয়েলা আক্রমণ করেছে তুমি জানো এইসব, এবং তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে কিন্তু আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। তৃতীয় বিশ্বযুদ্ধ, যাদের ইতিহাস আছে তোমরা দেখবে তৃতীয় বিশ্বযুদ্ধ, এবং একজনকে যারা ওই জ্যোতির্বিদ্যা তারা ইয়ে করে যে দু হাজার ছাব্বিশে তিনি বলেছেন যে দু হাজার, তার এখনো পর্যন্ত সব কথা মিলেছে, দু হাজার ছাব্বিশে নাকি তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, এবং যেটা হবে সেটা খুবই মারাত্মক, আমরা কেউ বাঁচবো না হয়তো সারা পৃথিবী, কারণ নিউক্লিয়ার অ্যাটাক হবে, কারণ সবার পরমাণু, আর একটা পরমাণু বোমা তোমরা জানো উনিশশো ছেচল্লিশে ছয়ই আগস্ট নয় আগস্ট হিরোশিমা এবং নাগাসাকিতে এখনো পর্যন্ত প্রথম পরমাণু বোমা নিক্ষেপ হয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে সেখানে কোনো ঘাস পর্যন্ত এখন জন্মাতে পারে না, এবং মানুষ যারা জন্মাচ্ছে পঙ্গু এখনো পর্যন্ত, ভাবো কত বছর হয়ে গেছে। আর এখনকার বিজ্ঞানীরা বলছে এখনকার যে পরমাণু ওর থেকে দশ গুণ বেশি শক্তিশালী, বুঝতে পারছো? তাহলে যদি নিউক্লিয়ার নিউক্লিয়ার এ করে তাহলে কিন্তু আসতে, তাহলে কিন্তু প্রচন্ড পরিমাণে আমাদের জীবকুলের উপর প্রথম। তাই আমাদের সবার অঙ্গীকার হয়, হোক যুদ্ধ নয় শান্তি চায়, পৃথিবীকে ভালোবাসি, কারণ এটা শুধু ভারতের ক্ষতি নয়, এটা শুধু আমেরিকার ক্ষতি নয়, সমগ্র মানব জাতির ক্ষতি হবে। তোমাদেরকে বলবো, যেহেতু ভূগোল পড়ছো, এটা আমার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। পলিথিনটা আমি করি, আমি নিজে থেকে পলিথিন যত বেশি কম ব্যবহার করো, বাজারে গেলে ঝিঙের জন্য একটা পলিথিন, পটলের জন্য একটা পলিথিন, বাঁধাকপির জন্য একটা পলিথিন না নিয়ে বাজারে ব্যাগ নিয়ে যাও, পলিথিন গুলো দোকানদারকে দিতে বারণ করো, এবং মাংস মাছের জন্য নাও যেগুলো এসেনশিয়াল, কারণ তোমরা দেখবে এই পলিথিন কিন্তু সমস্ত পৃথিবীকে দূষণ করে দিচ্ছে। এই এত শীত পড়ছে, আরো শীত পড়বে, তারপর আমাদের দূষণ প্রকৃতি, এই যে কুয়াশা পড়ছে দূষণের জন্য দূষণটা বেড়ে যাচ্ছে। জানবে যে অঞ্চলে যত বেশি কুয়াশা পড়ছে সেই অঞ্চলে বায়ু দূষণের পরিমাণ বা এ কিউ আই তত বেশি, এয়ার কোয়ালিটি ইন্ডেক্স তত বেশি, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার পড়ার ক্ষেত্রে চলে আসি। জিপিএসটা বললাম, জিআইএসটা হচ্ছে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম। এটি একটা কম্পিউটার নিয়ন্ত্রিত ব্যবস্থা, যে ব্যবস্থার মাধ্যমে কোন স্থানের বিভিন্ন তথ্য সংগ্রহ করা হয়, সংরক্ষণ করা হয়, বিশ্লেষণ করা হয় এবং মানচিত্র আকারে কিন্তু প্রকাশ করা হয়, সেটাকে বলা হয় জিআইএস বা জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম। এই গেল তোমার প্রথম চ্যাপ্টার। তাহলে প্রথম চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন হতে পারে লিখে নাও। প্রথম চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন হতে পারে লিখে নাও। এই তিন নম্বর এটা খুব দেয়, পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো কথাটি ব্যাখ্যা করো, খুব দেয় এটা। লেখো, চিত্র সহ পৃথিবীর অভিগত গোলক আকৃতির, চিত্র সহ চিত্র সহ পৃথিবী না, এটা পাঁচ নম্বরে অথবা তিন, পাঁচ অথবা তিন, এটা প্রশ্ন মান পাঁচ অথবা তিন। চিত্রসহ পৃথিবীর পৃথিবীর অভিগত গোলকের অভিগত গোলকের তিনটি প্রমাণ উল্লেখ করো, তিনটি প্রমাণ উল্লেখ করো। পরেরটা, পৃথিবীকে জিওড বলা হয় কেন? পৃথিবীকে, এটা তিন নম্বরের, পৃথিবীকে জিওড বলা হয় কেন? পৃথিবীকে জিওড বলা হয় কেন? আচ্ছা, কুলীন গ্রহ বামন গ্রহের মধ্যে পার্থক্য লেখো। আচ্ছা, এবার দু নম্বর, এবার প্রশ্নের মান দুই, এটা প্রথম প্রশ্নটা পাঁচ, বাদ বাকি তিন, বাদ বাকি দুটো দিয়েছিলাম তিন। এবার দু নম্বরের লেখো, কুলীন গ্রহ কি, বামন গ্রহ কি, দু নম্বরের। দূর সংবেদন বা রিমোট সেন্সিং কি? দূর সংবেদন বা রিমোট সেন্সিং কি? দূর সংবেদন বা রিমোট সেন্সিং কি? তারপর জিপিএস বলতে কি বোঝো? জিপিএস, জিপিএস বলতে কি বোঝো? তারপর লেখো জিআইএস বলতে কি বোঝো? ঠিক আছে, এই পর্যন্ত মোটামুটি কোনো অসুবিধা নেই। এই প্রথম চ্যাপ্টার তাহলে আমি প্রথম পরের দিন কিন্তু পড়া ধরবো, আজকের একটু শুরু করবো, শুরু করে দেবো। পৃথিবীর গতি, পৃথিবীর দুটো গতি হয়, ঠিক আছে। আজকে প্রথম চ্যাপ্টারটা থাক, আমরা সেকেন্ড চ্যাপ্টারটা পরের দিন শুরু করবো। তবে এটা বলে দিই, একটা হচ্ছে দুটো গতি আছে তোমরা সবাই জানো, একটা হচ্ছে আবর্তন গতি বা আহ্নিক গতি, আর একটা পরিক্রমণ বা বার্ষিক গতি। পৃথিবী যখন নিজের অক্ষের উপর পশ্চিম থেকে পূর্বে ঘুরে চলেছে সেটাকে বলা হয় আবর্তন গতি। আর এই আবর্তন গতি হতে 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 ও যখন সূর্যের চতুর্দিকে প্রদক্ষিণ করে তখন সেটাকে বলা হয় পরিক্রমণ গতি। বুঝতে পেরেছো? আর দুটো জিনিস বলে শেষ করবো, কেউ কথা বলে যাই দেখ, কত চুপচাপ থাক। দুটো জিনিস বলে শেষ করব। পৃথিবী তার নিজের দেহকে এক পাক ঘুরে আসতে সময় লাগে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। এই প্রকৃত সময়কে বলা হয় নাক্ষত্র দিন এবং হিসেবের সুবিধার জন্য এই সময়টাকে আমরা চব্বিশ ঘন্টা ধরা হয়, এটাকে বলা হয় সৌর দিন। তোমার পরীক্ষায় দিতে পারে নাক্ষত্র দিন কি আর সৌর দিন কি, দুটো কিন্তু আলাদা। পৃথিবীর প্রকৃত যে সময় ঘুরে আসে অর্থাৎ তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড, সেটাকে বলা হয় নাক্ষত্র দিন। আর হিসেবের সুবিধার জন্য এটাকে চব্বিশ ঘন্টা ধরা হয়, সেই চব্বিশ ঘন্টাকে বলা হয় সৌরদিন। এই ঘুরতে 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 ও কিন্তু পৃথিবীর এই সূর্যের চতুর্দিকে প্রদক্ষিণ করে এবং সূর্যের চতুর্দিকে প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। এই সময়টাকে বলা হয় নাক্ষত্র বছর। আর হিসেবের সুবিধার জন্য আমরা এটাকে তিনশো পঁয়ষট্টি দিনে ধরা হয়, এইটাকে বলা হয় সৌর বৎসর বলা হয়, সৌর বৎসর। আর এই প্রায় ছ ঘন্টা অর্থাৎ পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড, এই প্রায় ছ ঘন্টা সময় মেক আপ করার জন্য আমরা হাতে থেকে যাচ্ছে, হাতে থেকে যাচ্ছে, আমরা তিনশো পঁয়ষট্টি দিন ধরছি তো, তাহলে পাঁচ ঘন্টা আটচল্লিশ ছেচল্লিশ সেকেন্ড যে থেকে যাচ্ছে বা প্রায় ছ ঘন্টা, সেই সময়টাকে মেলানোর জন্য বা হিসেবটাকে ঠিক রাখার জন্য প্রতি চার বছর অন্তর চার ছক ইন্টু ছয় ইন্টু চার চব্বিশ ঘন্টা বা একদিন, ফেব্রুয়ারি মাসের সঙ্গে একদিন বাড়িয়ে করা হয়। ফেব্রুয়ারি মাসটা হয় উনত্রিশ দিনের আর বছরটা হয় তিনশো ছেষট্টি দিনের। এটাকে বলা হয় অধিবর্ষ বা লিপ ইয়ার। বুঝতে পেরেছো? এইগুলো তোমাদের আমি পড়াবো। আজকের আমার পড়া প্রথম চ্যাপ্টারটা মোটামুটি কমপ্লিট।
তো স্মার্ট স্টুডেন্টসরা, এতক্ষণ এই ক্লাসটা খুব মন দিয়ে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে আমি অন্তরে অন্তঃস্থল দিয়ে ধন্যবাদ জানাই যে তোমরা পড়াশোনা করছো, অনেকে আমার কাছে কমেন্ট করছো, হোয়াটসঅ্যাপে জানাচ্ছ স্যার এই এই বিষয়গুলো আমাদের ভালো লাগছে, অনেক কিছু বিষয় আমার সঙ্গে আলোচনা করছো, এই জন্য আমি খুব খুব খুশি হয়েছি। তোমরা এইভাবে নিজেদের পড়াশোনাটা জারি রাখো আর ক্লাসগুলো করতে থাকো, এখান থেকে উপকৃত হও। যারা অনলাইন অফলাইন ব্যাচে যুক্ত হতে চাইছো তাদের ডেসক্রিপশন থেকে নম্বর নিয়ে সরাসরি যোগাযোগ করো, আমাদের অফিসিয়ালসরা তোমাদেরকে ভর্তি করে নেবে। অ্যাডমিশন প্রক্রিয়া এখন আমাদের চলছে। আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে কি, ভিডিওটা অনেক অনেক বেশি করে শেয়ার করতে হবে যাতে আমাদের SMART TUTORIAL HUB পরিবারের সদস্য সংখ্যা আমরা বাড়াতে পারি এবং সবার কাছে আমরা পৌঁছে যেতে পারি, আমাদের যে শিক্ষামূলক কার্যক্রম এটাকে অনেক দূর বিস্তৃত করতে পারি। একটা জিনিস মনে করবে, তুমি কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানের, আমাদের এই পরিবারের একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমাকে প্রয়োজন আমাদের জন্য। তাহলে এই চ্যানেলটা আমাদের নিজেদের সবার, আমরা সবাই মিলে অনেক বড় করে গড়ে তুলবো এবং সবার জন্য অনেক কিছু বিষয় কিন্তু থাকছে। তোমরা পরপর বুঝতে পারছো আমরা কত কাজ করছি, তোমার জন্য কতগুলো ইনিশিয়েটিভ নিচ্ছি। সবাই খুব ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, অনেক অনেক ভালো রেজাল্ট করো, আর তোমাদের রেজাল্টগুলো সবসময় আমাদের জানাবে। যা যা বিষয়ে সমস্যা রয়েছে কমেন্ট করো, সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, ওখান থেকে অফিসিয়ালদের সঙ্গে যোগাযোগ করো, প্রয়োজনে তাদের থেকে আমার নম্বর নিয়ে নাও, আমার সঙ্গে যোগাযোগ করো। কোন কোন সাবজেক্টে তোমাদের সমস্যা আছে সেগুলো কিন্তু জানাতে ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Thank you.